আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আওয়ামী লীগের ফাঁদে জনগণ পা দেবে না বলছে মির্জা ফখরুল। এদিকে বিজিবির নতুন মহাপরিচালক হলেন মেজর জেনারেল শাকিল। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ আপডেট খবর, দুর্নীতির 27,000 কোটি টাকা উদ্ধার। আওয়ামী লীগের জন্য বড় দুঃসংবাদ, ভেড়ামারায় আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। এদিকে আহমেদাবাদের সন্ত্রাসী হামলা, 38 জনের মৃত্যুদণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতের বেশিরভাগ সাংসদ ধর্ষণ হত্যা অভিযুক্ত, একথায় তোপের মুখে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আওয়ামী লীগের ফাঁদে জনগণ আর পা দেবে না বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগের ফাঁদে জনগণ আর পা দেবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সার্চ কমিটির কার্যক্রমের সমালোচনা করে আজ শুক্রবার দুপুরে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, এরা গণতন্ত্রকে ধ্বংস করেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। খুব কথা বলতে শুরু করেছে। কয়েকদিন আগে আমরা সার্চ কমিটিতে নাম দেইনি কেন? এটা জনগণের সঙ্গে চরম প্রতারণা। আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি একইভাবে তারা তাদের ক্ষমতাকে রাখার জন্য তাদের সমস্ত লোকজনকে দিয়ে তৈরি করে এই নির্বাচন কমিশন। তারা যে নির্বাচন করে ওইটাকে বলে আমরাই তো জিতে গেছি, আমরাই তো এসেছি, এখানে গণতন্ত্র পার হয়েছে। তিনি আরো বলেন, আমি অত্যন্ত পরিষ্কার করে বলতে চাই, এই দেশের জনগণ আর সেই ফাঁদে পা দেবে না। এদেশের জনগণ গণতন্ত্রকে ধ্বংস করতে আওয়ামী লীগের যত পরিকল্পনা আছে সব ধ্বংস করে দেবে, নষ্ট করে দেবে। অতীতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নিয়েই তারা আজকে রুখে দাঁড়াবে, অবশ্যই উঠে দাঁড়াবে। মির্জা ফখরুল বলেন, এই ভয়াবহ গণতন্ত্র বিরোধী, বাংলাদেশের মানুষ বিরোধী, স্বাধীনতা বিরোধীকে রুখে দেওয়ার জন্য তারা জাতীয় ঐক্য সৃষ্টি করে একটা নিরপেক্ষ নির্বাচনকালীন সরকারের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন রচনা প্রতিযোগিতা কমিটির উদ্যোগে জাতীয় ও বিভাগীয় পর্যায়ের রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের নাম ঘোষণা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে জাতীয় পর্যায়ে 17 জন এবং বিভাগীয় পর্যায়ে 79 জন বিজয়ী হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকেই পত্রিকায় এসেছে বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতার সূচক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এরা সারাক্ষণ চিৎকার করছে উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। মনে হয় গোটা বাংলাদেশকে তারা সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছে। হেরিটেজ ফাউন্ডেশন আন্তর্জাতিক সংস্থা আছে, তারা এই বিষয়ে যে জরিপ করেছে সেখানে তারা বলেছে যে এখন 177টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থা হচ্ছে 137তম। 2021 সালে ছিল 120তম, অর্থাৎ 17 ধাপ নিচে নেমে গেছে। এই যে সূচক নিচে নামছে, এটা ক্রমান্বয়ে নামছে, কারণ তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্রথমে জনগণের রাজনৈতিক স্বাধীনতা হরণ করে। তারা মানুষের অধিকারগুলো কেড়ে নিয়ে মানুষের অর্থনৈতিক অধিকারগুলো কেড়ে নিয়েছে। একে দুর্নীতির অর্থনীতি বললে ছোট করা হয়। লুটপাটের অর্থনীতি চালু করেছে, একেবারে ডাকাতি অর্থনীতি চালু করেছে। দুর্নীতি করাটা তাদের মজ্জাগত, এটাকে তারা অপরাধ মনে করে না, এটাকে তারা অধিকার মনে করে। স্বাস্থ্য, সড়ক অভিযোগ, সেতুসহ বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতির চিত্র তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, এসব লুটপাট হচ্ছে তাদের কাছে উন্নয়ন, তাদের উন্নয়ন হয়েছে, তারা কোটিপতি হয়েছে, তারা বিদেশে বেগমপাড়া তৈরি করেছে। এসব খবর উঠে আসছে, যাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতাকে টিকিয়ে রেখেছে তাদের সঙ্গে শেয়ার করছে। সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর দাবিতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা খুশি হব, কিন্তু সেই সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের আয়ের তো বৃদ্ধি করতে হবে, সেই সুযোগ তো তৈরি করতে হবে, সেটা কিন্তু হচ্ছে না। মির্জা ফখরুল বলেন, আজকে ইনফ্লেশন 200% পর্যন্ত বেড়েছে, আর চাল, ডাল, তেল, লবণের দাম যে হারে বেড়েছে, এটা কোনো স্বাধীন দেশে চলতে পারে না। এটা তো পুরোপুরিভাবে ভেনেজুয়েলা বা নাইজেরিয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, যেখানে আপনার এই অপচয়, অপব্যবহার, দুর্নীতির কারণে এ দেশ একটা ফেইল্ড স্টেটে পরিণত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য দলের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন জাতীয় কমিটির আহ্বায়ক খন্দকার মোশাররফ হোসেন বলেন, করোনা পরিস্থিতি আবার স্বাভাবিক হচ্ছে। আমরা এখন থেকে পুরো মার্চ মাসব্যাপী আমাদের সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির বিভিন্ন কর্মসূচি শুরু করব। এইসব কর্মসূচির মধ্য দিয়ে আমরা স্বাধীনতার সঠিক ও প্রকৃত ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরব। বিজিবির নতুন মহাপরিচালক হলেন major general Shakil. Border guard Bangladesh এর মহাপরিচালক পদে নিয়োগ পেয়েছেন bangladesh সেনাবাহিনীর মেজর জেনারেল শাকিল আহমেদ। বিজিবির বর্তমান ডিজি মেজর জেনারেল শাফিনুল ইসলামের স্থলাভিষিক্ত হবেন তিনি। শাফিনুল ইসলামকে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগে প্রত্যাবর্তন করা হয়েছে। আগামী 2 মার্চ চাকরি থেকে অবসরকালীন ছুটিতে যাচ্ছেন শাফিনুল ইসলাম। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ এক অধিশাখা থেকে জারি করা উপসচিব মোহাম্মদ আবুল কালাম আজাদের সই করা এক প্রজ্ঞাপনে bangladesh সেনাবাহিনী থেকে মেজর জেনারেল শাকিলকে বিজিবির ডিজি পদে প্রেষণে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিজিবির বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল শাফিনুল ইসলামকে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগে প্রত্যাবর্তন করা হলো। তার জায়গায় মেজর জেনারেল শাকিল আহমেদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন বিজিবির মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হলো। মেজর জেনারেল শাকিল আহমেদ এর আগে পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুর্নীতি 27,000 কোটি টাকা উদ্ধার। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে বের করে নেওয়া সরকারি অর্থ থেকে গত 5 বছরে আদায় করেছে প্রায় 27,000 কোটি টাকা। এই অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়েছে। ব্যাংক, জ্বালানি, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বিদ্যুৎ, টেলিকম সহ বিভিন্ন উৎস থেকে এই অর্থ ফেরত আনা হয়েছে। নিরীক্ষা বিভাগের হিসাবে একই সময়ে প্রায় 0.75 লাখ কোটি টাকার অনিয়ম শনাক্ত হয়েছে। ফলে তসরুপের প্রায় 64%ই থাকছে আদায়ের বাইরে। বছরের পর বছর পার হলেও এ টাকা আদায় হচ্ছে না। কবে নাগাদ উদ্ধার হবে, আদৌ হবে কি হবে না তা নিয়ে সংশয়ে আছেন সংশ্লিষ্টরা। Bangladesh comptroller and auditor general কার্যালয় সূত্রে অর্থ আদায়ের হিসাবটি পাওয়া গেছে। এদিকে অডিটে চিহ্নিত অনিয়মের অর্থ কম আদায় নিয়ে সরকারি হিসাব সম্পর্কিত সংসদীয় কমিটির সর্বশেষ সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে অডিট আপত্তির মামলাগুলো দ্রুত নিষ্পত্তির পর অর্থ আদায় ও তা কোষাগারে জমা দেওয়ার উপর তাগিদ দেওয়া হয়। একই সঙ্গে এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার সুপারিশ করা হয়েছে। বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থা থেকে অনিয়ম ও দুর্নীতির অর্থ উদ্ধারে 2021 সালের হিসাবটি এখন চূড়ান্ত হয়নি। তবে 2015 থেকে 2020 সাল পর্যন্ত বিভিন্ন খাত থেকে উল্লেখিত অঙ্কের অর্থ উদ্ধার করেছে সিএজি। এর মধ্যে 2019 থেকে 2020 সালে অর্থ উদ্ধারে অঙ্ক ৬,৪২১ কোটি ৬৬ লাখ টাকা এবং 2018 থেকে 2019 সালে উদ্ধারকৃত টাকার অঙ্ক ৯,৭৭৩ কোটি ৪৮ লাখ টাকা। এছাড়া 2017 থেকে 18 সালে সিএজি অফিস অনিয়মের অর্থ উদ্ধার করে ৮,৩১৭ কোটি টাকা। 2016 থেকে 2017 সালে এ অঙ্ক হল ৭৩১ কোটি ৯৪ লাখ এবং 2015 থেকে 16 সালে ছিল ১,৬৮৬ কোটি ৬২ লাখ টাকা। অনিয়মের অর্থ উদ্ধার প্রসঙ্গে সরকারি হিসাব সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি রোস্তম আলী ফরাজি যুগান্তরকে বলেন, অডিট অনিয়মের অর্থ আদায় কিছুটা কমেছে করোনার কারণে। দীর্ঘদিন কমিটির বৈঠক হচ্ছে না। বৈঠক হলে অডিট আপত্তির সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবদের ডাকা হয়। এতে অনেক অনিয়মের অর্থ উদ্ধার সম্ভব হয়। তিনি বলেন, আদায়ের আরও একটি বড় সমস্যা হচ্ছে অনেকে অবসর জীবনে চলে যান। যদিও আর্থিক অনিয়মের সঙ্গে তারা জড়িত, তবে আমি যদি দেখি আপত্তি সঠিক, তবে সেখানে যে কেউ হোক টাকা আদায় করে থাকি। তিনি আরও বলেন, গত জানুয়ারিতে নতুন বছরের অডিট রিপোর্ট কমিটিতে আসার কথা, কিন্তু এখনও আসেনি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অব bangladesh নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন, দুর্নীতি ও অনিয়মের অর্থ আদায় আমি মনে করি সিএজি অফিসের একটি ভালো উদ্যোগ। আমরা লক্ষ্য করছি অনিয়ম ও দুর্নীতির বিষয়ে সিএজি অফিস আগের তুলনায় এখন অনেক তৎপর। এটি এক ধরনের সাফল্যের প্রতীক। তবে শুধু সিএজি অফিসের দায়িত্বই শেষ নয়, মন্ত্রণালয়গুলোর উচিত এসবের বিরুদ্ধে আইনগত যথাযথ ব্যবস্থা নেওয়া, অনিয়মের ক্ষতিগ্রস্ত অর্থ আরও উদ্ধার করা, এর সঙ্গে জড়িতদের জবাবদিহিতা ও শাস্তি নিশ্চিত করা। সূত্রমতে 2019 থেকে 2020 অর্থ বছরের অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেওয়া অর্থ থেকে উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা তুলে ধরা হলো। এর মধ্যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের একটি আর্থিক অনিয়মের ঘটনা থেকে প্রায় ৪৭ কোটি টাকা উদ্ধার করা হয়। এছাড়া ব্যাংকিং খাত থেকে ২৮ কোটি টাকা আদায় হয়েছে। আরও অন্যান্য খাত থেকেও উদ্ধার করা হয় অর্থ। একইভাবে 2018 থেকে 19 সাল অর্থ বছরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রায় ১১ কোটি, জ্বালানি মন্ত্রণালয় থেকে ৪৮ কোটি, স্থানীয় সরকার বিভাগ থেকে ৩৩ কোটি এবং পানি সম্পদ মন্ত্রণালয় থেকে আদায় হয় ১৩ কোটি টাকা। 17-18 অর্থ বছরে জ্বালানি খাত থেকে ৬৩৯ কোটি টাকা আদায় করা হয়। একই বছরে ব্যাংকিং খাত থেকে ৩৯ কোটি, টেলিকম খাত থেকে ১৫ কোটি এবং বিদ্যুৎ খাত থেকে ১৬ কোটি টাকা আদায় হয়। 16-17 অর্থ বছরে শুধু টেলিকম খাত থেকে আদায় করা হয় ১,৬২৯ কোটি টাকা। স্থানীয় সরকার বিভাগ থেকে ৩৮ কোটি টাকা আদায় করা হয়। আদায়ের হার কম থাকলেও সিএজি অফিসের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, ২০২০ সালে সিএজি কার্যালয়ের বাজেট ছিল ২৩৭ কোটি ১৩ লাখ টাকা। ওই বছর আদায় করা হয়েছে ৬,৪২১ কোটি টাকা। এতে সিএজি অফিস ১ টাকা ব্যয় করে ২৭ টাকা অর্জন করে। অডিট আপত্তির পর টাকা আদায় এবং সংশ্লিষ্ট দায়ীদের শাস্তির আওতায় আনা হয় কিনা জানতে চাইলে deputy comptroller and auditor general Khan Mohammad Ferdowsur Rahman যুগান্তরকে বলেন, সিএজির নিরীক্ষা প্রতিবেদন সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হয়। রাষ্ট্রপতি জাতীয় সংসদে উপস্থাপন করেন। এরপর একটি সরকারি হিসাব সম্পর্কিত সংসদীয় কমিটির কাছে পর্যালোচনার জন্য যায়। ওই কমিটি অর্থ আদায় সহ নানা ধরনের সুপারিশ করে থাকে। সে সময় ওই কমিটির কাছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব জবাবদিহিতা করেন। প্রসঙ্গত, প্রতি বছর বিভিন্ন মন্ত্রণালয়ের অনুকূলে বাজেটের অর্থ বরাদ্দ দেওয়া হয়। এই অর্থ ব্যয়কে ঘিরে নানা অনিয়ম ও দুর্নীতির ঘটনা ঘটে, যা উঠে আসছে সিএজির পরীক্ষা প্রতিবেদনে। দুর্নীতি দমন কমিশনের পর্যালোচনা রিপোর্টে বলা হয়েছে, দুর্নীতির কারণে প্রতি বছর কমপক্ষে ১৮,০০০ কোটি টাকা মোট দেশজ উৎপাদনে যোগ হতে পারছে না। এই হিসাব অবশ্য রক্ষণশীলভাবে করা। তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক গবেষণা তথ্য মতে, সরকারি বিভিন্ন খাতে সেবা পেতে যে অর্থের দুর্নীতি হয় এর পরিমাণ জিডিপির ২.৫% মতো হবে। আর সরকারি বড় বড় কেনাকাটায় যোগসাজশের মাধ্যমে যে দুর্নীতি হয় তার পরিমাণ হবে জিডিপির ৩%-এরও মতো। অর্থাৎ সব মিলিয়ে দুর্নীতির আকার দাঁড়াবে জিডিপির ৫%। তবে সে হারে জড়িতদের শাস্তি ও অর্থ ফেরত বা আদায়ের হার খুবই কম। ভেড়ামারায় আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। কুষ্টিয়ার ভেড়ামারায় দুর্বৃত্তদের গুলিতে সিদ্দিকুর রহমান নামের এক আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন। এ সময় আরও ৩ জন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। নিহত সিদ্দিকুর রহমান স্থানীয় মৃত ওমর আলীর ছেলে। তিনি চাঁদগ্রাম ইউনিয়নের ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আহতদের নাম পরিচয় জানা যায়নি। শুক্রবার সকাল ৯টার দিকে ভেড়ামারা উপজেলার চাঁদগ্রাম ইউনিয়নের চাঁদগ্রাম চরপাড়া মাঠে এ ঘটনা ঘটে। চাঁদগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল হাফিজ তপন জানান, উক্ত এলাকায় মণ্ডল এবং মালিথা এই দুই গ্রুপের বংশীয় দ্বন্দ্ব প্রায় ৬০ বছরের। মাঝে মাঝেই এদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও হামলার ঘটনা ঘটে। সর্বশেষ গতকাল মাছ ধরাকে কেন্দ্র করে আবারও দ্বন্দ্বে জড়িয়ে পড়ে এই দুই গ্রুপ। গতকাল সন্ধ্যায় মালিথা গ্রুপের একজনকে মারধর করে মণ্ডল গ্রুপের কয়েকজন। এ ঘটনার জের ধরে আজ সকালে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় ৪ জন গুলিবিদ্ধ সহ বেশ কয়েকজন আহত হয়। পরে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চেয়ারম্যান জানান, বংশীয় প্রভাব বিস্তার নিয়ে এ ঘটনা ঘটেছে। ভেড়ামারা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান জানান, সকালে আধিপত্য বিস্তারকে নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে বেশ কয়েকজন গুলিবিদ্ধ সহ আহত হয়। এর মধ্যে গুলিবিদ্ধ সিদ্দিকুর রহমান নামের একজন মারা যান। পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বর্তমানে উক্ত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আহমেদাবাদে সন্ত্রাসী হামলা, ৩৮ জনের মৃত্যুদণ্ড। ভারতের আহমেদাবাদে ১৪ বছর আগে ধারাবাহিক বোমা হামলার ঘটনায় ৩৮ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। গুজরাটের বিশেষ আদালতের বিচারক AR Patel শুক্রবার এ মামলায় দোষী সাব্যস্ত বাকি ১১ আসামিকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন বলে জানিয়েছে এনডিটিভি। ২০০৮ সালের ২৬শে জুলাই মাত্র ৭০ মিনিটের ব্যবধানে আহমেদাবাদের বিভিন্ন এলাকায় ২১টি বোমা হামলার ঘটনা ঘটে। তাতে মোট ৫৬ জন নিহত হন, আহত হন ২০০রও বেশি মানুষ। তদন্ত শেষে প্রায় ৮০ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়েছিল। গত বছরের সেপ্টেম্বরে বিচার কাজ শেষ হওয়ার পর এ বছরের ৮ই ফেব্রুয়ারি আদালত ৪৯ জনকে দোষী সাব্যস্ত করে ২৮ জন খালাস পান। নিষিদ্ধ ঘোষিত সংগঠন স্টুডেন্টস ইসলামিক মুভমেন্ট অফ ইন্ডিয়ার শাখা ইন্ডিয়ান মোজাহিদিনের সঙ্গে সংশ্লিষ্টরা প্রায় ১৪ বছর আগের ওই ধারাবাহিক বোমা হামলায় জড়িত ছিল বলে দাবি পুলিশের। তাদের ভাষ্য, ২০০২ সালে গুজরাটের গোধরা কাণ্ড পরবর্তী দাঙ্গার প্রতিশোধ নিতেই আইএম এর সন্ত্রাসীরা আহমেদাবাদ জুড়ে বোমা হামলার পরিকল্পনা ও তা বাস্তবায়িত করে। ২০০৯ সালের ডিসেম্বরে গুজরাটের আদালতে ৭৮ জনের বিচার শুরু হয়। এদের মধ্যে একজন রাজসাক্ষী হতে রাজি হলে আসামির তালিকা থেকে তার নাম বাদ পড়ে। বিচার শেষে চলতি বছরের ফেব্রুয়ারিতে আদালত ৭৭ জনের মধ্যে ৪৯ জনকে দোষী সাব্যস্ত করেন, বাকিরা খালাস পান। শুক্রবার ওই দোষী সাব্যস্তদের সাজাই ঘোষণা করা হয়। ভারতের বেশিরভাগ সাংসদ ধর্ষণ হত্যায় অভিযুক্ত, এ কথায় তোপের মুখে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। ভারতের সংসদের নিয়ে সিঙ্গাপুরের সংসদে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লুং ভারতের বেশিরভাগ সাংসদের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যার অভিযোগ সহ একাধিক ফৌজদারি অভিযোগ রয়েছে বলে মন্তব্য করেন তিনি। এই মন্তব্যকে অনভিপ্রেত বলে উল্লেখ করে ভারত সিঙ্গাপুরের দৃষ্টি আকর্ষণ করছে। এ ঘটনায় ভারতের নিযুক্ত সিঙ্গাপুরের রাষ্ট্রদূত সাইমন ওংকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আনন্দবাজার পত্রিকা এ তথ্য জানিয়েছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্র জানা গিয়েছে, সংসদে গণতন্ত্র নিয়ে একটি আলোচনায় বক্তৃতা করতে গিয়ে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লুং বলেন, নেহরুর ভারত এমন জায়গা হয়ে পৌঁছেছে যেখানে মিডিয়া রিপোর্ট অনুসারে লোকসভার প্রায় অর্ধেক সাংসদের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যার অভিযোগ সহ একাধিক ফৌজদারি অভিযোগ রয়েছে। যদিও এটাও বলা হয় এই অভিযোগগুলির মধ্যে অনেকগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গণতন্ত্র নিয়ে এক আলোচনায় লি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সহ বিভিন্ন বিশ্ব নেতার কথা উল্লেখ করেন। এ প্রসঙ্গে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বলেন, যেসব নেতা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন এবং তা অর্জন করেছেন তারা প্রায়শই অসাধারণ সাহসী, সংস্কৃতিবান এবং অসামান্য ক্ষমতার অধিকারী ও ব্যতিক্রমী ব্যক্তি হন। তারা আগুনের মধ্যে নিজেদের বলি দিয়ে মানুষ ও জাতির নেতা হিসাবে গণ্য হন। তিনি উদাহরণ দিয়ে বলেন, এমন মানুষ হলেন ডেভিড বেন গুরিয়ন, ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এরা নতুন বিশ্ব গড়তে সাহসী পদক্ষেপ করেন, জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করেন, কিন্তু পরবর্তী প্রজন্ম তাদের সেই উদ্যোগ ও প্রত্যাশাকে বজায় রাখতে পারে না। বিতর্কিত মন্তব্য করার রেকর্ড আগেও রয়েছে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর। দুবার সংসদে অসত্য ভাষণের জন্য তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাবও আনা হয়।